আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নুহু বললেন, বুড়িমা, আপনি যখন কলেমা স্বীকার করেছেন তাহলে আপনার আর কোনো টেনশন নাই। কি নাই? বন্যা গজব যখন শুরু হবে তখন আপনার হাতটা ধরে আমি আপনাকে নৌকায় উঠাইয়া নিব। এ কথা শোনার পরে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ। এখানে আয়াতে বলা হয়েছে অশকুরুলি, শুকুর গুজার করতে হবে কার? জোরে বলেন। কিন্তু এখানে তো বুড়ির বলা দরকার ছিল, বাবা নুহু, বিশাল বন্যার গজবে তুমি আমাকে হাত ধরে নৌকায় উঠাবা, তুমি অত্যন্ত ভালো মানুষ। এখানে বুড়ি নুহু নবীর প্রশংসা না করে প্রশংসা করলো কার? আজকে বাংলাদেশে আমরা কার প্রশংসা করি? আল্লাহর করে। হাসিনা যতদিন ছিল, হাসিনার আশেপাশে যারা ছিল তারা হাসিনা ছাড়া কিছুই বোঝেনি। জোরে কোন কথা ঠিক কিনা? যখন হাসিনা বাংলাদেশ থেকে 5ই আগস্ট পলালো, আপনারা দেখছেন, ভিডিও দেখছেন, দেখছেন আপনারা? দুই বোন যখন যাচ্ছে, ছোট বোন রেহানা খালি মাটির দিকে তাকায় তাকায় হাঁটতেছে, আর হাসিনার দিকে আমি দেখলাম ও খালি এরকম চারিদিকে এরকম তাকাইতেছে। চারিদিকে কেন তাকাইছে? ওই সময় হাসিনার মনে হয়েছে, কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। আপনারা বলেন তো, একটা চামচা আছে? একটা চামচাও নেই। আসলে বুড়ির হাত ধরে নৌকায় উঠাবে নুহু, আর বুড়ি প্রশংসা করলো কার? আরো জোরে বলেন। বন্যা গজব শুরু হয়ে গেল, গোটা পৃথিবী 40 দিন পানির নিচে ডুবে থাকলো, এমনকি পাহাড় পর্যন্ত বন্যায় ডুবে গেল। 40 দিন পর পানি যখন কমা শুরু করলো, এমন সময় নুহু নবীর নৌকা জুদি পর্বতে আটকে গেল। আল্লাহ ডাকতে পারে, নুহু খবর কি? নুহু বলতেছে, নৌকার মধ্যে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা, নৌকার ভিতরে আছে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। নুহুর দিকে তাকা আল্লাহ বলতেছেন, বাবা নুহু, ও নবী নুহু, তাহলে বুড়ির খবর কি? নুহু বলতেছে, আল্লাহ আমার মনই নাই। অনেকে পীর ধরে না, পীর ধরা, আপনাকে এলাকার পীর ধরা আছে নাকি? পীর ধরা। হুজুর আমার কোনো টেনশন নাই, আমি পীর ধরছি। দেখছেন, বিপদে পড়লে একটা নবী পর্যন্ত ভুলে যায়, আর তুমি যখন হাসরে বিপদে পড়বা তোমার পীর তোমাকে বাঁচাবে, এ কথা চিন্তা করো না, বরং পীরের বাঁচাই কঠিন হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আয়াতুল কুরসি পড়েন, মানজাল্লাযী ইয়াশফা ইনদাহু ইল্লা বিইজনিহি। হাসরের ময়দানে শুধুমাত্র একজনকে আল্লাহ তাআলা সুপারিশের অধিকার দিবেন, ভাগ্যগুণী তিনি হলেন আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ।
নুহ বলতেছে, আল্লাহ আমার মনই নাই। আল্লাহ বলে, নুহ তাহলে বুড়ির খবর কি? নুহ বলতেছে, বুড়ির খবর সব যখন ধ্বংস হয়ে গেছে, বুড়িও তো ধ্বংস। আল্লাহ বলে, নুহ আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে তদন্ত করে কথা বলা লাগবে। 15.5 বছর হাসিনা যা কছে তাই, জোরে কোন ঠিক কিনা? আলেমদেরকে জঙ্গি জিএমবি রাজাকার বানায়া জেলের মধ্যে ঢুকাইছে, আর জালেমদেরকে জামিন দিয়ে জেলখানা থেকে বের করে দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো তদন্ত ছিল? কোনো তদন্ত ছিল? যা মনে চাইছে তাই। হায় হায় রে, দেখেন একটা নবীকে আল্লাহ বলতেছেন, ও আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলার আগে তদন্ত করা লাগবে। যে কোনো কথাই আপনি বলেন মানুষের সামনে, এ কথা কি এমনি এমনি বলা যাবে? যাবে। আজকে আমাদের বাংলাদেশে কিছু গুজব, কিছু গুজব। আমাদের বগুড়াতে তিনটা দলবার আছে। একটা নাম হলো আফসোস লীগ, কি লীগ? আর একটা নাম হলো হতাশা লীগ, হতাশা। আর একটা হলো গুজব লীগ। মাঝে মধ্যে গুজব তোলে যে আপা চট করে ঢুকবে, আপা চট করে ঢুকবে। আমাদের বগুড়া তো বিএনপির ঘাঁটি, বুঝলেন, ওই জায়গা এরকম কিছু আছে হঠাৎ। আর একটা হতাশা, আগেই ভালো ছিলাম। আমি ওর হাত ধরে বললাম, তোর 15 বছরে তুই কেমন ছিলি? রমজান মাসে কারেন্ট ছিল, ইফতার নিয়ে বসে গেছি, কেবল ইফতার মুখত দেবো, কারেন্ট নেই। তারাবির 2 রাকাত পড়তে পড়তে কারেন্ট আউট, সেহরির সময় কেবল ভাত মুখত দিয়ে কারেন্ট নেই। এরকম একটা অবস্থা হয়েছে কিনা বলেন? না না, এ বছর না, আগের। আগে রমজান মাসে জিনিসপত্রের দাম যেরকম ছিল, এবার তার চাইতে কম না বেশি? কম না? সব কিছুর দাম কম কিনা? ভারত চিনি বন্ধ করে দিল, পেঁয়াজ বন্ধ করে দিল, আলু বন্ধ করে দিল, তাও গত বছরের তুলনায় এবার চিনির দাম কম, আলুর দাম কম। আলুর দাম কম করলে আপনার মন খারাপ করবেন, ঠিক আছে? কারণ এটা আবার আলু এলাকা তো। হায় রে, আল্লাহ কোরআনে বলতেছেন, এটা আমার কথা না, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলতেছে ক্ষতি হবে তোমাদের, আবাদ করতে খরচ হচ্ছে যা, তার অর্ধেকও পাচ্ছে না, মালে ক্ষতি, জানি ক্ষতি, এরকম বহু ক্ষতি দিয়েও আল্লাহ মুসলমানদের পরীক্ষা করবে। এরপরেও মুসলমানদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? তো ব্যাপারটা হলো গুজব, গুজব, হতাশা।
আপনাদের এলাকায় এরকম আছে? আমাদের বগুড়াতে আছে, এখানে নাই। যেই কথা বলতেছিলাম, আল্লাহ বলেন নুহু আজগবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গিয়ে তদন্ত করে কথা বলা লাগবে। নুহু নবী আল্লাহর কথা মতো তদন্ত করতে গিয়ে দেখে বন্যার গজবে বুড়ি তো দূরের কথা, বুড়ির ভাঙ্গা বাড়িও পর্যন্ত কিছুই হয় নাই। বুড়ির একটা ঝুপড়ি বাড়ি, যেমন তেমন একটা বাড়ি, সে বাড়িটাও পর্যন্ত কিছুই হয়নি। নুহু নবী চমকে গিয়ে বললেন, বুড়িমা। সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির। কি নিয়ে হাজির? টোপলা। নুহ বললেন, বুড়িমা টোপলা কেন? বলে আগে থেকে সাইজ হয়ে আছে বাবা, তুমি কখন আসে ডাক দিবা, বার হতে যদি দেরি হয় আর বন্যা গজব যদি চলে আসে, এই জন্য আগে থেকেই সাইজ। আমাদেরকে কিন্তু আগে থেকেই সাইজ হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কি বলতেছেন? লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে ততক্ষণ মৃত্যুবরণ করো না। আমাদের মৃত্যু কখন হবে আমরা জানি? জোরে কেন জানি? তাহলে সাইজ কখন হবে, মরার আগে না মরার পরে? একটা সাপ খালি এই করে চলতেছিল, বুঝলেন তো? এক রাখাল শাবক মারা এরকম টাঙ্গা চলছে, তো নিচে ব্যাং যা লাফায়ের বলে, সাপ রে তো বহুদিন কইছি সোজা হ সোজা হ, কিন্তু তুই সোজা হয়ে চলিস না, তুই খালি হ্যাঁকা ফ্যাঁকা হয়ে চলিস। এই সোজা হলি ঠিকই, কিন্তু মরার পর। তা আমরা কি মরার পরে সোজা হব না মরার আগে? কখন? আপনি কি জানেন যে আমার মৃত্যু উমুক বছরে হবে? হাসিনা যেরকম জানতো 41 সালে আমার আগে আমাকে নামাইকে, ওই কোনো সময় কল্পনা করে নাই যে 24 সালের 5ই আগস্ট এইভাবে পলান লাগবে। ধরে খান কথা ঠিক কিনা? কিছুদিন আগেই বলেছে দেশ আমার, দেশ আমার বাপের, পলায় না পলায় না, এরকম কথা বলছে কি বলেনি কিছুদিন আগে? আল্লাহ কয় কার সাথে কি মারিস রে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? জোরে বলে লাগবে ক্ষমতা কার? ওরা মনে করছিল যে আমাকে ক্ষমতা, আজ কি অবস্থা? হ্যাঁ, এই জন্য টোপলা সাইজ হয়ে আছে, মানে কি আমাদেরও সাইজ হয়ে থাকা লাগবে, যে কোনো সময় আমাদের মৃত্যু হবে। জোরে কোন ঠিক? হ্যাঁ। নুহ বললেন, বুড়িমা বন্যা গজব শেষ হয়ে গেছে। বুড়ি বলতেছে শেষ হয়ে গেছে, কখন গজব শেষ হলো?
নুহ বলতেছে, বুড়িমা 40 দিন গোটা পৃথিবী পানির তলে ডুবে ছিল, কিন্তু আপনার বাড়িও কিছু হয়নি, আপনারও কিছু হলো না। আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ আপনাকে হেফাজত করলো? বুড়ি বলতেছে, বাবা নুহু, তুমি যখন বলেছিলে আমি আপনাকে নৌকায় হাত ধরে উঠাবো, তখন আমার ঈমান আমাকে বলতেছে যে দুনিয়ার সবাই সবাইকে ভুলে গেলে আল্লাহ কোনোদিন কাউকে ভুলবে না। এই জন্য তোমার প্রশংসা না করে আমি আল্লাহর প্রশংসা করেছি। তাহলে জিকির করব কার? কি জিকির? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহু আকবার। কি আল্লাহু আকবার জিকির করা যাবে না? লিল্লাহি তাকবীর। কিছুদিন আগে একদল বলতো এটা হলো অমুক দলের স্লোগান। আমরা কোরআনের মাহফিল, আমাদের রাজশাহী, এটা মনে হয় পবা থানা হবে।